বাংলাদেশের অলিয়া উলিয়া এবং তরিকতপন্থী সুফি সম্মেলন হলো, সুফি সম্মেলন না, সুফিদের একটা শোডাউন হয়েছে এবং তারা ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে এবং ভারতের হিন্দু কর্তৃক, সন্ত্রাসী উগ্রবাদী হিন্দু কর্তৃক মুসলমানদের উপর যে নির্যাতন, এই মোদী সরকার কর্তৃক যে নির্যাতন, সেটার বিরুদ্ধে যে একটি সমাবেশ তারা গত 26শে এপ্রিল তারা করলো। এটা একটা বিশাল শোডাউন তারা করেছে অনেকদিন পর। কারণ সুফি এবং এই তরিকতপন্থীদের মধ্যে অনৈক্য ছিল, তারা ঐক্যবদ্ধভাবে কোনো সমাবেশ করতে পারেনি এই যাবৎ পর্যন্ত। কারণ তারা রাজনৈতিকভাবে তেমন একটা সচেতন না, তারা পলিটিক্সের মধ্যে তেমন একটা জড়ায়নি। বিক্ষিপ্তভাবে দু একটা সংগঠন বা দু একজন দরবার শরীফ তারা জড়িয়েছে, কিন্তু ওভারঅল <clears throat> বাংলাদেশের যে সুফি সমাজ, তারা কিন্তু রাজনৈতিকভাবে তেমন একটি সক্রিয় ভূমিকা রাখেনি। তারা ঐক্যবদ্ধভাবে একটা শোডাউন করেছে। তো সরকার তাদের প্রতি মানে সঠিক ব্যবহার করেনি, তাদেরকে যে বৈষম্য শিকার তারা হয়েছে, বৈষম্যের শিকার। কারণ তারা কিন্তু প্রথমে ই ময়দান, কি বলে, <clears throat> ওই বাংলাদেশের যে সোহরাওয়ার্দী উদ্যানে তারা কিন্তু অ্যাপ্লিকেশন করেছিল সমাবেশ করবার। প্রথমে মৌখিকভাবে অনুমোদন দেওয়ার পরও কিন্তু পরে আবার সেটা বাতিল করেছে। <clears throat> বাতিল করে তারপর প্রেস ক্লাবের সামনেও তারা লিখিতভাবে দিতে চায়নি। এর পিছনে কিন্তু আমি মনে করি একটি রাজনৈতিক দলের, কোনো একটা রাজনৈতিক দলের হাত থাকতে পারে। কারণ জামাত ইসলামের সাথে এই সুফিদের কিন্তু একটি দ্বন্দ্ব আছে, আদর্শিক দ্বন্দ্ব, সেটা হলো আকিদাগতভাবে, এবং ওহাবি সালাফিদের সাথেও আছে এই সুফিদের দ্বন্দ্ব। তো সুফিদের মূলত যারা তরিকতপন্থী, অলিয়া উলিয়াপন্থী, তারা কিন্তু মানে এই মিলাদ কায়েম করে, মিলাদুন্নবী কায়েম করে, পালন করে, দরুদ, সালাম, কিয়াম করে, তারপরে অলিয়া উলিয়াদের মাজার জিয়ারত করে, তারপর তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আহলে বায়াতকে তারা কিন্তু মানে গুরুত্ব দেয়, হাদিস অনুযায়ী তারা গুরুত্ব দিচ্ছে। অন্যদিকে ওহাবি সালাফিরা বা এই হেফাজত বা এই হেফাজতের মধ্যেও কিছু আছে মানে পক্ষে, আর এই জামাতের মধ্যে যারা আছে, জামাতের যারা বুদ্ধিজীবী আছে বা জামাতের যে আকিদা, সেটা কিন্তু এই সুফিদের বিরুদ্ধে যায়। কারণ তারা মিলাদুন্নবী পালন করে না, <clears throat> তারা তারপর উলিয়া উলিয়াদের তেমন একটা মানে সমর্থন করে না, পছন্দ করে না। কবর মানে মাজার বা কবর জিয়ারত করবার ব্যাপারে তারা এটাকে নেগেটিভভাবে প্রচারণা চালায়। মানে মাটির মানুষ বা তার ক্ষমতা নাই, তার কোনো মানে সাফায়াত করার ক্ষমতা নাই, এই ধরনের কথাবার্তা বলে এই সুফিদের সাথে তাদের একটা দ্বন্দ্ব কিন্তু দীর্ঘদিনের। এই দ্বন্দ্বের কারণে যখন জামাত ইসলাম বিএনপির সাথে জোট বাঁধে, তখন কিন্তু এই সুফিরা মানে বিএনপি থেকে কিছুটা দূরে থাকে। আবার এবার আমি দেখলাম, এবার যেহেতু জামাত ইসলাম বিএনপির সাথে, বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা করছে বা বিএনপিও জামাতের বিরুদ্ধে প্রোপাগান্ডা করছে, এই দ্বন্দ্বে এই সুফিরা কিন্তু এখন বিএনপির দিকে ঝুঁকে যাচ্ছে। তা আমি মনে করব যে এই পরিবর্তিত এই রাজনৈতিক প্রেক্ষাপটে সুফিদের সাথে বিএনপির একটা যোগাযোগ রাখা উচিত। কারণ এই সুফি, উলিয়া উলিয়া পন্থী এবং এই তরিকতপন্থী বা আহলে সুন্নাত ওয়াল জামাত, সেটা কিন্তু একটা বিশাল, তাদের কোটি কোটি লোক কিন্তু আছে বাংলাদেশে যারা উলিয়া উলিয়া মানে। দরবার শরীফ আছে অনেক, অসংখ্য দরবার। তো এই লোকগুলি কিন্তু জামাতের সাথে তাদের আদর্শিক দ্বন্দ্ব আছে। সেক্ষেত্রে আমি মনে করব বিএনপির উচিত হবে তাদের সাথে যোগাযোগ রাখা, রক্ষা করা। কারণ জামাত এখন যেহেতু আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে তারা নিজেরাই ব্যান করে দিয়েছে। শেখ হাসিনা নিজেই আওয়ামী লীগকে ব্যান করে দিয়েছে। মানে তার এই পলায়নের মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে স্বাধীনতার যে মূল চেতনা, গণতন্ত্র, ভোটের অধিকার, হ্যাঁ, ন্যায় বিচার, অর্থনৈতিক মানে যে সাম্য, অর্থনৈতিক মুক্তি, সেটার বিরুদ্ধে অবস্থান নিয়ে শেখ হাসিনা পলায়ন করেছে। অতএব আওয়ামী লীগের কবর রচনা হয়েছে। তো বাংলাদেশের আওয়ামী লীগ থাকবে না, দীর্ঘদিন থাকবে না, মুসলিম লীগ হয়ে যাবে। তো এই যে পরিবর্তিত যে রাজনৈতিক প্রেক্ষাপটে এখন জামাত কিন্তু আর আওয়ামী লীগ, বিএনপি এক সুরে কথা বলবে না। জামাত এবং বিএনপি দুটি ভিন্ন সুরে কথা বলতে হবে এবং তারা, জামাত চাবে এখন এই সুযোগে তাদের আধিপত্য বিস্তার করতে এবং বর্তমান সরকারের সাথে তাদের একটা যোগাযোগ আছে জামাতের সাথে এবং যে ছাত্রদের যে সংগঠন, সেই সংগঠন, যে রাজনৈতিক সংগঠন আত্মপ্রকাশ ঘটেছে, এনসিপি, সেটাও কিন্তু বিএনপির বিরুদ্ধে তারা প্রোপাগান্ডা চালাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করব যে একদিকে জামাতও বিএনপির বিরুদ্ধে ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রোপাগান্ডা, মিথ্যা প্রোপাগান্ডা, মিথ্যা প্রচারণা চালাচ্ছে এবং এনসিপি, নতুন রাজনৈতিক দল, তারাও কিন্তু বিএনপির বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও বিএনপির সাথে মানে বিমাতা সুলভ আচরণ করছে এবং অনেক আমলা এবং উপদেষ্টারাও কিন্তু আওয়ামী লীগের সুবিধাভোগী। সেই দিক থেকে তারাও চায় না যে বিএনপি নির্বাচন হোক, এবং নির্বাচন হলে বিএনপি জানে যে বিএনপি চলে আসবে, বিএনপি ছাড়া আর কোনো বাংলাদেশে এখন আর বিকল্প নেই। সেদিক থেকে তারাও নির্বাচন চাচ্ছে না ঠিকমতো। তো সবকিছু মিলে আমি মনে করব যে বিএনপির উচিত হবে যে এই তরিকতপন্থীদের সাথে একটি সুসম্পর্ক রাখা, কারণ তাদের সাথে জামাতের একটা দ্বন্দ্ব আছে। সেদিক থেকে আমি মনে করব যে এবারের যে মহা সমাবেশ, এই অলিয়া উলিয়ারা, অলিয়া উলিয়াপন্থী, তরিকতপন্থী, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা যে ভূমিকা রেখেছে, যে সম্মেলন করেছে প্যালেস্টাইনের পক্ষে, ইন্ডিয়ার গণহত্যার, মুসলমানদের বিরুদ্ধে যে গণহত্যা চলছে, মুসলমানদের বিরুদ্ধে নির্যাতন চলছে, তার বিরুদ্ধে এটা একটি বিশাল এবং তারা সাফল্য এটা দেখিয়েছে বলে আমি মনে করি।